বর্তমান এআই এর যুগ তোমাদেরকে জেনজি বলা হয় যাদের জন্ম নাইনটিন থেকে টু এর মধ্যে হয়েছে তাদেরকে জেনজি বলা হয় কারণ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার বারো সালের মধ্যে তথ্য প্রযুক্তির উৎকৃষ্টতা সাধন হয়েছে বর্তমানটা এআই এর যুগ একটা গবেষণায় আসছে আগামী পাঁচ বছরের মাথায় দশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে বিশ লক্ষ শিক্ষক তার চাকরি হারাবে ব্যাংকার তার চাকরি হারাবে কেন তোমরা জানো ইন্ডিয়াতে কেরালাতে এআই শিক্ষক রোবট সে ক্লাস নেই এখন ভবিষ্যতে ব্যাংক গুরু পরিচালনা করবে রোবটরা তোমরা জানো এখন গাড়ি হয়েছে টেসলা গাড়ি বের হয়েছে যেখানে ড্রাইভার লাগে না তার মানে ভবিষ্যতে তোমরা যদি দক্ষতা অর্জন করতে না পারো তাহলে তোমরা বর্তমানে প্রায় দশ থেকে বারো লক্ষ বেকার আছে যারা গ্রাজুয়েটেড বেকার অনার্স মাস্টার্স মাস তোমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে তুমি যদি দক্ষতা অর্জন না করো তাহলে তুমি তোমার পরিবারের জন্য একটা বোঝা হিসাবে তৈরি হবা উপমহাদেশ সেরা কবি কবি ফজিউদ্দিন বলেছে যে উনসু মাতলু বেজা হার দরগা হা হার দুরিগু বাজে গকুদ্দেশা তিনি বলে যে পৃথিবী যাকে খুঁজে বেরাচ্ছে তুমি সেই ব্যক্তি তুমি তোমাকে খুঁজে বের করো তুমি যদি তোমাকে খুঁজে মের করতে না পারো তাহলে তুমি বুঝবা না যে তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে তাইতে সক্রেটিস বলেছে নো লাইসেল নিজেকে জানো পুরাণে বলেছে ওয়ফি আনফসিকিউ তুমি তোমাকে জানো তুমি যদি তোমাকে না জানো তাহলে তুমি মনে করবা তোমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছে তোমরা জানাও দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে সেটি তোমার স্পেন পর্তুগাল ফিলিপিন হয়ে বাংলাদেশের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে তোমাদের পাশেই অপটিক্যাল ফাইবার স্টেশন একটা তার এ তারের দূরত্ব ছিল মাত্র সতেরো হাজার কিলোমিটার একটা অপটিক্যাল ফাইবার ক্যাবেলের কারণে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে নার আছে ভাই দুই কোটি নার আছে দুই কোটি তার আছে বলা হয় থাকে একটা তারের সাথে যদি আরেকটা তার লাগানো হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসে দুই লক্ষ কিলোমিটার যে নার বাল্লা তোমার মাথার মধ্যে দিয়েছে এটা দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে ধারণা আছে বিশ্ব জগৎ সম্বন্ধে এই বিশ্ব জগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে এই বিশ্ব জগতের এই যে এই বাংলাদেশ এই এই পৃথিবীর পৃথিবীর আয়তন আয়তন হচ্ছে কিলোমিটার এখানে আটটা মহাদেশ সাতটা মহাদেশ আছে পাঁচটা মহাসাগর আছে এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই এই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব জুড়ে একটা নক্ষত্র আল্লাহ তালা বলেছে আমি মিলিয়ন মিলিয়ন নক্ষত্র বিশ্বজগতের মধ্যে আছি সে জায়গায় আল্লাহ তালা তোমাকে বলেছেন আমরা তোমরা হচ্ছে আশ্রাফুল মাকলুকাত সৃষ্টি সেরাজীব সৃষ্টি সেরাজীব আল্লাহ বলেছেন কুন্তুম খাইরা উম্মাদ ইউ আর দ্য নোবেলিস্ট নেশন ইউ আর দ্য বেস্ট নেশন আল্লাহ তালা বলেছে তোমাকে আমি এই সৃষ্টি জগতে সেরা হিসেবে তৈরি করেছি তোমাকে আমি সেরা মানব হিসেবে তৈরি করেছি তোমাকে আমি মানুষ হিসাবে মানুষের কল্যাণ করার জন্য তোমাকে আমি সৃষ্টি করেছি বিশ্ব জগতে যা কিছু আছে আমি সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আল্লাহ তালা কোরআন বলছে হুয়াল্লা খালাকালাকুম আমি তোমার জন্য সৃষ্টি করেছে মাহফিল আর জামিয়ান এই জমিনে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আর আমি তোমাকে সৃষ্টি করেছি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু আর আমি তোমাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য মানে এই বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু আমাদের জন্য সৃষ্টি করেছে আর আমাদেরকে সৃষ্টি করেছে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ইবাদা

এবং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন হাল ইস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়ালযিনা লা ইয়ালামুন যারা জানে এবং যারা জানে না তারা এক নয় যারা প্লাস বেচো যারা প্লাস পায় না তারা এক নয় যারা মেধাবী যারা মেধাবী না তারা এক নয় যারা সফল যারা ব্যর্থ তারা এক নয় তার মানে তুমি যে পড়াশোনা করছো পড়াশোনা এক ওয়ান কেন্সম ইবাদত এটা একটা ইবাদত পড়াশোনা করো একটা ইবাদত পর্দা করা একটা ইবাদত আজকে আমাদের যে বোনগুলো আজকে হিজাব পরে আসছো অনেকে নাও পড়তে পারো ইসলাম সে সুযোগ তোমাকে দিয়েছে তুমি ভিন্ন ধর্মের হতে পারো উইথ ইউ রেসপেক্ট অল রিলিজিয়ন আমরা এই প্রত্যেকটা ধর্মকে সম্মান করি ইসলাম আমাদের প্রত্যেকটা ধর্মকে সম্মান করা শিখিয়েছে এই জন্য আল্লাহ রাসুল বলেছে যে তোমরা ভিন্ন ধর্মের দেব দেবী দেবীকে কখনো গালি না কেন গালি না তোমরা যদি দেব দেবীকে গালি দাও তাহলে তারা তোমার খোদা এবং তোমার রাসুলকে গালি দিবে আয়সারা জেলা তালা আনহার কাছে একবার তখনকার নদ হতো বিভিন্ন ধর্মীতে নওরোধ হতো মানে নতুন বছর অনুষ্ঠান হতো সে অনুষ্ঠানে আশার আদি আল্লাহ কাছে মিষ্টান্ন নিয়ে আসছে তো মুসলিম যারা ছিল তারা জিকে করছে ইয়া আশার আদি আল্লাহ আমরা কি এটা কি এই খেতে পারি আশার আদি আল্লাহ খেলে কোনো সমস্যা হবে না যদি কোনো জীবিত জীব কোনো প্রাণীকে জবাই করা হয় যেহেতু আল্লাহর নামে জবাই করা হয় না সেটা ছাড়া যে কোনো কিছু দিলে তোমরা খেতে পারো একবার রাসুল নামাজ পড়ছিলেন নামাজে ছিলেন তখন কিছু সাহাবা শিখে রাসুল আল্লাহ এখানে কিছু অমুসলিম আছে আমরা কি নামাজ শুরু করব আল্লাহ রাসুল যে অমুসলিম থাকলে কোথাও সেটা নাপাক হয় না ইট ইস দ্য হারমোনি অফ ইসলাম ইট ইস বিউটি অফ ইসলাম এটি হচ্ছে ইসলামের সৌন্দর্য এটিও হচ্ছে ইসলামের সৌন্দর্য হিসাব করা করা এক ধরনের ইবাদত একটা বাবা একটা মেয়েকে একটা আইফোন কিনে দিল আইফোন কিনে কিনে মেয়ে বাবাকে বললো বাবা তুমি আমাকে একটা কাবার কিনে দাও আর একটা প্রোটেক্টর কিনে দাও তো বাবা বললো কাবার প্রোটেক্টর কি প্রয়োজন সে বললো যে বাবা প্রয়োজন আছে বলে যে কেন বললো যে কাবারটা এই জন্য লাগাবো যেন কোনো ধুলাবালি না ঢুকে প্রোটেক্টরটা লাগাবো যেন আমার এই মোবাইলটা কোনো সমস্যা না হয় তো বল যে এটা কি আইফোনের যিনি প্রতিষ্ঠাতা তিনি বলেছে করার জন্য বলেছে হ্যাঁ বলেছে বলেছে এটা সাধারণ একটা আইফোনের জন্য তুমি কত ধরনের প্রোটেকশনের ব্যবস্থা করছো যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে সেই আল্লাহ তোমাকে বলেছে এ কাবারের মতো প্রোটেক্টরের মতো তোমাকে হিজাব পরে প্রোটেক্টেড থাকতে হবে তুমি তার কথা কতটুকু শুনছো তো সুতরাং তোমার জ্ঞান অর্জন করা যেমন ইবাদত তোমার হিজাব পরে প্রটেক্টেড থাকাও এক ধরনের ইবাদত